নববর্ষ বন্ধুরা, তো এখন তোমাদের সঙ্গে কিছু মার্কেটিং শেয়ার করছি। তো দেখো মার্কেটিং কী কী, এগুলো কী বলো তো, আমার মা দিয়ে গেছে আমার মেয়েদের জন্য। আর আমার ভাই কাশ্মীরে গিয়েছিল, সেটাও দেখাবো কাশ্মীর থেকে কী কী নিয়ে এসছে। চলো এইটা দেখো, আমার মা দিয়েছে দুই মেয়ের জন্য জামা কাপড়, সেটা দেখাচ্ছি। তো এই দেখো এটা রয়েছে থ্রি কোয়ার্টার একটা প্যান্ট আর সাথে একটা টপ মেরুন কালারের। আর টপটাও দেখো কত সুন্দর রং, বেশ সুন্দর হয়েছে, আর আমাদেরও ভীষণ পছন্দ হয়েছে জামাটা। তো এইটা ছিল বড় মেয়ের জন্য, আর ছোটো মেয়ের জন্য দেখাচ্ছি। চলো বন্ধুরা এক এক করে সবটাই দেখতে পারবে এই ভিডিওতে। আর ছোটো মেয়ের জন্য দেখো মা পাঠিয়েছে এই সুতির একটা ফ্রক দিয়েছে, আর এখানে একটু কুচকে গেছিলো তাই জন্য দেখিয়ে দিলাম ভালো করে ভাঁজটা। আর এই ফ্রকটা একটা প্যান্ট দিয়েছে, এটা মায়ের ছোটো মেয়ের জন্য দিয়েছে। এটা হলো পয়লা বৈশাখের জন্য নতুন পোশাক দিয়েছে। আর আমি তো কিনেছি, সেই ভিডিও তো তোমরা পেয়েছোই, আমি যে কিনেছি যা যা পয়লা বৈশাখের জন্য। আর এইখানে চলো, ভাই গিয়েছিল কাশ্মীরে, তো খুব বেশি দিন হয়নি। তো ভাই কী কী নিয়ে এসছে কাশ্মীর থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো স্টোন দেখতে পাচ্ছ, স্টোন লাগানো এই টুপিগুলো, এইটা হচ্ছে ক্রিম কালারের আর একটা পিঙ্ক কালারের। পিঙ্ক কালারটা হলো ছোটো বড় মেয়ের জন্য। আর আর এখানে দেখো আরেকটা কালার রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। আর একটা সোয়েটার রয়েছে। এই সোয়েটারটা দেখছো তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসছে, এই আর আর কি জামাইবাবুর জন্য নিয়ে এসছে আমার ভাই। তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসছে সোয়েটারটা। সোয়েটারটাও ভীষণ সুন্দর, দারুণ সুন্দর। আর চলো এখানে দেখো আর কি নিয়ে এসছে, এখানে একটা আমার সোয়েটার রয়েছে আর একটা রয়েছে বড় মেয়ের টুপি। তো চলো এইখানে আরেকটা রয়েছে, এটা পিঙ্ক কালারের রয়েছে, স্টোন বসানো, সেম একই একই সাইজ একই সব কিছু, খালি জাস্ট কালারটা আলাদা। তো এখানে দেখো আরেকটা সোয়েটার রয়েছে, এই সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটা আমার জন্য নিয়ে এসছে ভাই। আর দুদিকে দুটো পকেট রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ঠান্ডার সময় বেশ গরম হবে। আর কাশ্মীর যেহেতু বেড়াতে গিয়েছিল তার জন্যই ভাই এগুলো নিয়ে এসেছিল হাতে করে। আর আমার জন্য, তোমার দাদাভাইয়ের জন্য, দুই মেয়ের জন্য বড় সোয়েটার পাইনি, ছোটদের সোয়েটার ছিল না সেখানে, তার জন্য টুপি নিয়ে এসছে দুই দুই বোনের জন্য। আচ্ছা চলো তোমার দাদাভাই পয়লা বৈশাখের ড্রেস পরে নিয়েছে স্নান সেরে। আর চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা দেখো আমি রেডি হয়েছি, ছোটো মেয়ে রেডি হয়েছে আর বড় মেয়ে একসঙ্গে যাচ্ছিলাম আমরা হালখাতা করতে বাগুইআটি। চলো এই দেখো অটোতে উঠে পড়েছি, অটো করে যাচ্ছিলাম। সারা রাস্তাটা বেশ আলোয় ঝলমলে ছিল জানো বন্ধুরা। তো চলো এবার আমাদের তো কেনাকাটি বিশেষ একটা মানে হয়ে গেছে, তাও যদিও কিছু আগামী দিন মানে কি বলতো বন্ধুরা, আগামী তো টেন্থ মে আমাদের আবারও রায়গঞ্জে বেড়াতে যাওয়ার মানে প্ল্যান আছে। তো যেখানে আমাদের সেখানে আমাদের মানে মানে ওখানে যাওয়ার নিমন্ত্রণ রয়েছে, তো তার জন্য আমরা সেখানে যাব। তার জন্য টিকিট আমাদের কনফার্ম হয়ে টিকিট কাটা হয়ে গেছে, তো তার জন্য দেখতেই পাচ্ছ টিকিট কাটা হয়ে গেছে। আর চলো তার জন্য এখানে টুকটাক কিছু আরও কিছু টুকটাক নেওয়ার আছে সেগুলো নিয়ে নেবো। আর সোনার দোকানে হালখাতা ছিল, চলো হালখাতা করব। হালখাতা করে সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখবে। চলো তবেই আমাদের ভিডিও সহজে পেয়ে যাবে। চলো ফাইনালি সোনার দোকানে চলে এলাম। তো চলো বন্ধুরা, এখানে দেখো বাজারের ভেতরেই আমাদের এই দোকানটা, আমরা এখানে বহু বছর থেকে নিয়ে থাকি। আমার যখন শাশুড়ি মা ছিলেন তখনও সেখান এখান থেকে আমরা জিনিসপত্র কেনাকাটা করতাম। তো বহু পুরনো আমাদের এই সম্পর্ক এই দোকানের সাথে, আর তার জন্য এখানে চলে এলাম। তো হালখাতা ছিল, দাদাভাই আমাদের ফোন করে নিমন্ত্রণ করেছিল, তার জন্য আমরা চলে গেলাম, চলে এলাম। আর একদম পেমেন্ট করার কিছু ব্যাপার ছিল না, তো তাই জন্য চট করে হ্যাঁ সব মানে এ করা ছিল, শোধ করা ছিল। তো যাই হোক একদম ফাইনে চলে এলাম হালখাতা করে দোকান থেকে এখানে চলে এলাম একটু কসমেটিক্সের দোকানে। তো তা এখানে দেখো আমার একটু লিকুইড সিঁদুর নেওয়ার ছিল, তো লিকুইড সিঁদুরটা নিয়েছি। আর তোমার একটু টিপের পাতা ছিল না, টিপের পাতা নিয়েছিলাম। আর তোমাদের দাদা দাদা ভাইয়ের জন্য একটা মানে ওয়াইল্ডস্টোন একটা বডি স্প্রে নিয়েছিলাম ছোট্ট, আর যেহেতু বড়টা এক্ষুনি নিতে পারছি না তার জন্য ছোট একটা নিয়েছি। আর একটা কাবেরি মেহেন্দি নিয়েছি। তো দেখো সবটাই দেখতে পারবে, প্রত্যেকটা দেখলাম, দেখে দেখে একটা জাস্ট চয়েস করে নিয়ে নিয়েছিলাম একটা। আর আমাদের আছে, তার জন্য আমাদের এখন লাগবে না। তো দাদা ভাইয়ের ছিল না, তার জন্য জয়ের একটা ফেস ওয়াশ, ছোট্ট ফেস ওয়াশ মেয়ের জন্য আমি কিনে দিয়েছি। তো চলো এখানে নেওয়া হয়ে গেছে। আর টিপের পাতাটা পরে নিয়েছিলাম, আর সানসিল্কের একটু মানে ডিম ডিমের যে শ্যাম্পুর পাতাটা সেটা নিয়েছিলাম। তো চলো এখানে চলে এসেছি। এখানে একটা মঙ্গলসূত্র নেওয়ার ছিল আমার, আমার আগের মঙ্গলসূত্র রং জ্বলে গেছিলো, তার জন্য এখানে নতুন করে একটা কিনলাম। ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি হালখাতায় আমাদের কি কি দিল বন্ধুরা। চলো এইখানে দেখো ক্যালেন্ডার রয়েছে, একটা ঝুড়ি ভাজা রয়েছে, স্লাইস দুটো রয়েছে। আর বন্ধুরা এখানে একটা হলদিরামের সোন সোন পাপড়ি রয়েছে, দেখতেই পারছো এলাইচি ফ্লেভার। আর দেখো ব্যাগটা ছিল এই যে, এই বছর একটু বড় করেছে ব্যাগটা, তোমার দাদাভাই বলছিল একটু ব্যাগটা বড় হলে খুবই ভালো হয়। চলো ভিকারাম থেকে তোমার দাদাভাই আরেকটা কাজের মানে মানে যেখানে কাজ করেছে সেই দোকান থেকেই, মানে কাজে জিনিসপত্র কেনাকাটা করে, সেখান থেকে ভিকারামের পেয়েছে, ভিকারামের একটা মানে সেট পেয়েছে। তো দেখো এর মধ্যে রয়েছে লাড্ডু, খাস্তা, ঝুড়ি ভাজা, সন্দেশ, হ্যাঁ এই সমস্ত ছিল। এইগুলো হচ্ছে একটা সেট, এই লাড্ডুর বাস্কটা মানে এই সেটটা পেয়েছে তোমার দাদাভাই, দাদাভাইয়ের একটা দোকান থেকে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই চলো বাগুইআটি থেকে আমরা একটু ডালের পকোড়া নিয়েছিলাম, আর সাথে চাটনি রয়েছে। আর চলো কি কি কিনেছি সেটাও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। এই দেখো রয়েছে, দেখতেই পাচ্ছ ফেয়ার অ্যান্ড লাভলি ছিল দুটো পাতা, টিপের পাতা, আর এই মঙ্গলসূত্রটা একদম রং ঝরে গিয়েছিলো বলে এটা নিয়েছি, এটা ফিফটি রুপিস নিয়েছে বন্ধুরা। আর সানসিল্কের ডিমের পাতা শেষ হয়ে, ডিমের শ্যাম্পুর পাতা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য নিয়েছিলাম। আর যা যা নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে এখানে রয়েছে, সে শেয়ার করছি। আর আমি কিছুটা মুখেও বলেছি বলেছি দেখিয়েওছি। চলো ওয়াইল্ড স্টোন একটা সেন্টের মানে একটা ছোট্ট পারফিউম কিনেছি তোমার দাদাভাইয়ের জন্য, একটা জয়ের ছোট্ট ফেস ওয়াশ নিয়েছিলাম। আর এই ছিল আজকের ছোট্টখাট্ট মার্কেটিং। একটা সাথে ছিল লিকুইড সিঁদুর, এইটা খুব ভালো ওয়াটারপ্রুফ লিকুইড সিঁদুর, তার জন্য এটা নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই ছিল মেহেন্দি, কাবেরি মেহেন্দি। এই টুকটাক কেনাকাটি করলাম। আগামী টেন্থ মে মানে আবারও রায়গঞ্জে যাওয়ার একটা কথা হয়ে রয়েছে, তো চলো।